হাই, গুড মর্নিং আমার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। তো Aparna blog at the rate এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু যারা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আর কমেন্ট করে জানিও আমার কি ভুল আছে, কোনটা তোমাদের ভালো লাগলো। হতেও তো পারে যে আমার কোনো কিছু তোমাদের ভালো লাগলো, আবার কোনো কিছু তোমাদের খুব খারাপ লাগলো, একটু কমেন্ট করে জানিও। তো দেখো আজকে সকালটা শুরু হয়েছে আমার একদম অন্যরকমভাবে। আমি চলে এসেছি আমার উনুন সালে, উনুনে রান্না করছি। ওর বাবা আজকে খেয়ে তা ভাত খেয়ে বেরোয়, তো সেই জন্য আজকের একটু সময় আছে বলে আমি উনুনে ভাত করতে এসেছি। আর ভাতে ভাতে জাল দিতে দিতে আমি আলুটা কুটছি, যে আলুর তরকারিটা করবো আর একটু টিফিন করে দেবো, রুটি বা পরোটা যা হোক কিছু করবো, এখনও ঠিক করিনি। তোর বাবা রুটি খায় না, পরোটা করে দিলে খায়, দেখছি কী করবো, এখনও ঠিক করিনি। তো বসে বসে জাল দিতে দিতে সময় নষ্ট করবো কেন, সেই জায়গায় আমি একটু বসে বসে দুটো চারটে আলু কুটে আর তরকারি করব বলে প্ল্যান করলাম, তো তাই করছি দেখো। আর মানে কাঠ কুটো তো নোংরাই হয়, সেই জন্য আলুতে বারবার যেন নোংরা লেগে যাচ্ছে, মনে হচ্ছে যেন অস্বস্তি হচ্ছে একটা, যেটা কোনোদিন করি না সেটা আজকে করছি। আমি উনুনে রান্না করি, মা বারান্দায় বসে আমাকে আনাজ কুটে দেয়, বা আমি যখন রান্না করি উনুনে আগে আনাজটা কুটে নিই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়। কিন্তু আজকের এখানে কুটছি মানে একবার করে জালটা ঠেলে দিতে হচ্ছে আর একবার করে আলু কুটতে হচ্ছে, সেই জন্য হাতে একটু মানে ময়লা লেগে যাচ্ছে, সেই জন্য অস্বস্তি হচ্ছে আমার। তাড়াহুড়ো করছি, সময়ও চলে যাচ্ছে, সময় তো আর বসে থাকে না কারোর জন্য, সময় চলে যাচ্ছে। ভাতটা হয়েই এসেছে, ফুটে গেছে, এবারে উঠে যায়নি কেন যে একটু জাল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বসিয়ে রাখলে কি হয় বলো তো, ভাতটা গুমে গুমে হয় কিন্তু নরম হয়ে যায়। তো তাই জন্য আমি এখানে সামনে বসে আছি, দেখছি বারে বারে কতটা কি হলো না হলো, সুবিধা হবে এখানে বসে থাকলে। একবার করে ভাতটা একদম উথলে পড়ে যাচ্ছে, আবার ঠিক করে দিচ্ছি। ওই যে আলু কোটা হয়ে গেল, জালটাও ঠেলে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো ভাতটা। সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ওর বাবা ডিউটিতে চলে গেল, ছেলেও স্কুলে চলে গেছে। আজকে ছেলে কি করেছে জানো তোমরা? পড়তে গিয়েছিল, সেখান থেকে পেটাই পরোটা নিয়ে এসেছে, ঘুগনি নিয়ে এসেছে, খেয়ে আর স্কুলে চলে গেল আর কি। আমি বলি বাবা তুই ভাত খাবি না বাবা? বলছে না গো আজকের ইচ্ছা হয়েছে তাই একটু পরোটা খেয়ে স্কুলে যাবো। আর পেটটা হয়তো ভরলো, কিন্তু ভাতটা খেলে ভালো হতো।
যে আমি এসে ভাত খাবো। আর ওর বাবার জন্য ভাত করে দিলাম, উনুনে ভাত করে দিলাম, একটু সময় ছিল বলে। তারপরে পরোটা করলাম, আলু চচ্চড়ি করলাম, করে ওর বাবাকে দিলাম, আর ছেলেও নিয়ে গেছে। আর এখানে বিছানা পড়ে আছে, আজকের এখনও বিছানা গোছাতে পারিনি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আর বিছানা গুছাতে পারবো না, কারণ বিছানাটা গুছিয়ে নিই। সরম কথা বলতে বলতে করাই যায়, কিন্তু চটজলদি করতে হবে। আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে, এখনও পুজো করিনি, ওরা বেরিয়ে চলে গেল, ধীরে সুস্থে এবার পুজো করবো। চলো বিছানাটা গুছিয়ে ফেলি। গুছিয়ে ফেললাম বিছানাটা। আমার ছেলের ল্যাপটপটা চার্জ হচ্ছে বলে ওখানেই রেখে দিয়েছি, জানি না কত কখন চার্জ শেষ হবে, দেখছি ঘন্টা খানেক পরে খুলে দেবো। তো চলো এবারে নিজের কাজগুলো সারি, স্নান করব, মা চলে আসবে, পুজো করব। এবার স্নান করতে হবে, চলো স্নানটা সারি, পুজো করব। পরোটা ভেজেছিলাম, তেলটা এতক্ষণ আলগা ছিল, বেশি নেই, অল্প একটু আছে, কিন্তু আছে, নষ্ট করব না। টেবিল টেবিল মুছে একদম সব পরিষ্কার করে নিয়েছি। এবারে চান করার পালা, চান করার পালা, চান করবো। চলো এদিকে দরজাটা দিয়ে দিই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলো স্নান সেরে ফেলি। কাকিমার বাড়িতে এলাম একটু রান্না করতে করতে, গোষ্ঠী করি তো, গোষ্ঠী থেকে লোন নেওয়া ছিল, তো লোনের কিছু টাকা দিতে এলাম। ওই যে বসে আছে আমার গুল্লু মিষ্টু, আমার দিদির মেয়ে। হাই বল মা।
হাই।
হুম, ও এসে এখানে কি গল্প করছিল। আর এই হচ্ছে আমার শাশুড়ি রান্না
আর আমাদের
পালাচ্ছে, বলে কি লজ্জা লাগে, আমি কি নাইটি পরে আছি, তাও কি হয়েছে বলো। এই যে আলো তো দেখা যাচ্ছে না। মা চলে যাচ্ছি, নিয়ে রান্না করবো।
আমাদের মনুর বাচ্চা হবে।
এর বাচ্চা হবে। ও এই যে দেখো কাকিমার মেয়ে। আরগুলো কোথায়?
আরগুলো ওইদিকে সব শুয়ে আছে।
ও
যাও সাবধানে, খাওয়া দাওয়া করে যাও।
হ্যাঁ চলে যাই, না খাওয়া দাওয়া করবো না, বেশি এ বেশি মেয়ে ভালো না, এই পর্যন্ত ঠিক।
কেন ফিফটি ফিফটি হবে না?
হ্যাঁ প্লিজ চলো না, ফিস্ট করবো এবার নদীর ধারে, এবার নদীর ধারে যাও।
হ্যাঁ, নদীর ধারে যাবে?
হ্যাঁ বেশি মন্দা টন্দাদের বললে করবে না।
ঠিক আছে, সীমন্তকে বলছি।
টিউশনি পড়ানো কমপ্লিট হলো সবে। এই দেখো ভুল করে মাদুরটা এই ঘরে রেখে ফেলেছি।
আসলে সার্থকের তো এখন অসৌচ চলছে, ও ঠাকুমা মারা গেছে, একটু চেষ্টা করছি আলাদা করে যদি মাদুরটা রাখা যায়, কারণ এই ঘরটায় না ওর বাবা এখন ওষুধ রাখছে। তো যতটা মানা যায় ছেলে মানুষ বা কতটা আবার মানতে পারবো সেটা না, যাই হোক পড়ে চলে গেল ওরা। এবারে সন্ধে দেবো। এদিকে স্যারের বাবুর তবলার মাস্টার এসছে, তবলা শেখাচ্ছে, সন্ধেটা দিয়েই মাত্র চা করে দাও, নাহলে আমার ছেলে একটু পরে চেঁচামেচি করবো, মা চলো চলো স্যারের জন্য চা করো। চলো অন্ধকার, ভেতরে ঢুকে নি, লাইটও জ্বালিনি, হাত পা ধুয়ে সন্ধেটা দিয়ে নি। চলো ঠাকুর ঘরটাও অন্ধকার, লাইটটা জ্বালি, সন্ধেটা দিয়ে নি, হাত পাটা ধুয়ে নি। শাওয়ারটা থেকে কি হয়েছে, সব সময় টপ টপ করে জল পড়ছে, কি হয়েছে আবার মিস্ত্রি ডাকতে হবে। মিস্ত্রি ডাকা মানে এখন শ শ টাকা খরচা। মিস্ত্রি ডাকা মানেই যে কোনো মিস্ত্রি ডাকা মানেই শ শ টাকা খরচা। চলো সন্ধে দিয়ে নি, আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। হ্যাঁ, সন্ধে দিয়ে বসে আছি এ ঘরে, ছেলেকে তবলার মাস্টার এসেছিলো ওই ঘরে ছিল বলে স্যারকে চা দিলাম, আর আমি এই চা খেয়েছি। কাপটা পড়ে আজ আজকে দুধ খুব কম ছিল, তো স্যারকে ভালো করে চা বানিয়ে দিয়েছি। মানে দু কাপ চা করবো দুবার ধরে করেছি। স্যারের চাটা কেমন হয় দেখলাম, স্যারের চাটা ভালো করে করেছি। আর একটু দুধ ছিল, সেই দুধটা দিয়ে আমি এইটুখানি চা খেয়েছি, এক কাপও ঠিকঠাক হয়নি। চা খেয়েছি, এইভাবে চা করেছি দশ ঘন্টা ধরে, দু কাপ চা দুবার ধরে করেছি, স্যারকে দিয়েছি আর আমি খেয়েছি। তো এখন স্যার চলে গেছে, দেখি ছেলেটাও ঘরে কী করছে, যাই। কপালে আবার কী সব বেরিয়েছে, ভাল লাগে না। মরার আগের দিন পর্যন্ত কপালে বেরিয়ে যাবে, মুখে বেরিয়ে যাবে। চলো দেখি ছেলেটা কি করছে।